আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি Kawsara Nupur. আজ নিয়ে এসেছি আমাদের রান্নায় ব্যবহৃত খুবই প্রয়োজনীয় একটা জিনিস, আর সেটা হচ্ছে চিকেন সসেজ। এই চিকেন সসেজ দিয়ে আমরা আমাদের পিৎজা তৈরি করি, হটডগ তৈরি করি, আমরা এটা আমাদের ভেজিটেবলসে ইউজ করতে পারি। আবার দেখা যায় এটা দিয়ে খুব মজা করে আমরা নুডলস কিংবা ম্যাকারনি রান্না করতে পারি। খুব সহজে এটা আমরা ঘরে তৈরি করতে পারি। যেমন বেকারি থেকে আমরা এটা অস্বাস্থ্যকর উপায়ে তৈরি করে তারপরেও কিনে নিয়ে আসি, কিন্তু সহজ উপায়ে কিভাবে এটা ঘরে তৈরি করে সংরক্ষণ করতে হয় সেটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা খুব সহজে আপনারা 6 থেকে 7 মাস ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এটা ঠিক এইভাবে করে এয়ারটাইট বক্স কিংবা জিপার ব্যাগে করে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আসুন দেখে নেই কিভাবে এটা তৈরি করতে হবে। চিকেন সসেজ করার জন্য আমি এখানে দেখুন যে বোনলেস চিকেনের পিসগুলো নিয়েছি, মানে যেগুলোতে আপনারা বোন থাকবে সেগুলো যদি আপনারা বোনটা বের করে নিয়ে সেটা নেন সেটাও হবে। আবার দেখা যায় যে ব্রেস্টের যে পিসগুলো সেটাও হবে। এখানে আমি মোট 500 গ্রাম পরিমাণ চিকেন নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন, সে অনুযায়ী আপনারা মশলা অ্যাড করবেন। এখন এই চিকেনগুলোকে আমি একটু ছোট সাইজ করে নেব, তাহলে ব্লেন্ড করে যে কিমা করব আমরা সেটা আমাদের জন্য সুবিধা হবে। সবগুলো আগে এভাবে আমরা কেটে নেব। সব চিকেনগুলো দেখুন কেটে আমি ব্লেন্ডারে দিয়েছি। এখন এটাকে জাস্ট আগে আমি একটু ব্লেন্ড করে কিমা করে ফিরে আসছি। দেখুন আমি কিমাটা খুব সুন্দর করে করে নিয়ে এসেছি। এটা কিন্তু একেবারে খুব সুন্দর একটা কিমা হয়েছে। এখন একে একে এর মধ্যে আমি সব মশলাগুলো দেব। আমি এখানে প্রথমে 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দেব। এই আদাটা কিন্তু আপনারা আস্ত অবস্থায়ও দিতে পারবেন যখন মুরগিটা কিমা করবেন, তবে ওটা রিস্ক থেকে যায়, দেখা যায় মাঝে মাঝে আদাটা একদম ভালো মতো ব্লেন্ড হয় না। এখানে রসুন বাটা দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ পরিমাণ। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দেখুন টুকরো করে নিয়েছি, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি চিলি ফ্লেক্স ইউজ করব এখানে, আর তাই ঝালের জন্য আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিলাম। আপনারা যদি চান যে কম ঝাল খেতে তাহলে সেটা সেভাবে দিয়ে দেবেন, তবে 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স এখানে দিলে কিন্তু একেবারে পারফেক্ট একটা মাপ। আর এখানে আমি 1 চা চামচ পরিমাণ লবণ এবং হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, কারণ এখানে আমি সয়া সস দেব। সয়া সসের মধ্যেও কিন্তু লবণ রয়েছে, তাই লবণটা অবশ্যই কিন্তু বুঝে শুনে দিতে হবে। এখানে দেখুন আমি 1 টেবিল চামচ এবং হাফ টেবিল চামচ মানে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। আর সয়া সস যদি চিকেন সসের মধ্যে দেওয়া যায় তাহলে দেখবেন যে এটা টেস্ট অনেক সুন্দর হয়, মানে অনেক সুন্দর হয়, শুধু সুন্দর না। আর এখানে আমি 1 চা চামচ পরিমাণ দেখুন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারবেন।
আর রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা যদি এখানে দেওয়া যায়, এটা কিন্তু বাইন্ডিংসে একটা কাজ করে। আমার এই যে চিকেনটা, এটা যে একসঙ্গে লেগে থাকবে এটার জন্য ডিম, এবং স্বাদের তারতম্য কিন্তু রয়েছে ডিমের জন্য। হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দেবো 1/4 কাপ পরিমাণ ময়দা। এটাও কিন্তু বাইন্ডিংসের একটা কাজ করবে। এখন এই সব কিছু মিলায়ে আমি ব্লেন্ড করে তারপরে ফিরে আসছি। সব কিছু মিলিয়ে দেখুন যে আমি কত সুন্দর করে এটাকে ব্লেন্ড করে একেবারে মিহি করে নিয়েছি। এখন হাতে আমি একটু সয়াবিন তেল লাগিয়ে নেব। আর আমি ঠিক সসেসগুলো বানিয়ে যে পাত্রে রাখবো সেই পাত্রগুলোতেও কিন্তু আমি একটু তেল লাগিয়ে দেবো। এতে করে সসেসগুলো কিন্তু ওখানে আর লেগে যাবে না, মানে আমরা যখন রাখবো তোলার সময় আমাদের ভেঙে যাবে না। আর ঠিক যে বোর্ডটার উপর আমি তৈরি করব সেই বোর্ডটাতেও দেখুন যে আমি একটু তেল লাগিয়ে নেব, এতে কিন্তু আমার বানাতে অনেক সুবিধা হবে। এখন ঠিক আপনি যে সাইজ করে বানাতে চান সেই সাইজ করে কিমা এভাবে নিতে হবে। নিয়ে হাতের মধ্যে এগুলোকে আমি খুব সুন্দর করে এভাবে আগে রোল করে নেব। তারপর এই যে বোর্ডটা আমি তেল লাগিয়ে নিলাম, এখানে দিয়ে আমি যদি রোল করি তাহলে আমার জন্য কিন্তু অনেক সুবিধা হবে। দেখুন এভাবে করে আমি চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক সমান করে এভাবে করে সুন্দর করে দেখুন যে একটা রোল করে নিলাম। এটা কিন্তু আমার একটা পদ্ধতি গেল। এখন আমি আপনাদেরকে আরেকটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড পদ্ধতিটা হচ্ছে, দেখুন এরকম পলি র্যাপার পাওয়া যায়। এই র্যাপারের রোলগুলো কিন্তু অনেক কম দামে আমরা পাই বেকারিতে। যে কোনো বেকারি কিংবা যে কোনো কেকের আইটেমগুলো কেকের যেখানে পাওয়া যায় সেখানে এরকম র্যাপার পাওয়া যায়। সেই র্যাপারটা আমরা নেব এবং হাতে কিন্তু আবার একটু দেখা যায় তেল লাগিয়ে নেব, যাতে করে হাতে কিমাটা লেগে না যায়। এখন ঠিক যতটুকু কিমা দিয়ে আমরা করতে চাই ঠিক ততটুকু কিমা দেখুন যে এভাবে করে দিয়ে দিচ্ছি। এবং সবসময় মনে রাখবেন যে র্যাপারের দুপাশে যেন সমান থাকে, তাহলে কিন্তু আমাদের দেখা যায় এটা র্যাপ করতে অনেক সুবিধা হবে। দেখুন এভাবে করে দিয়ে দিলাম আমি। দিয়ে এই র্যাপারটা এইভাবে করে টাইট করে আমি আগে রোল করে নেব। ঠিক ভেজিটেবল রোল, স্প্রিং রোল আমরা যেভাবে করি ঠিক সেইভাবে করে আমরা এটাকে রোল করব। এবং রোলটাকে ঠিক এইভাবে আমরা একটু হাত দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে সমান করে রোল করার চেষ্টা করব। আর ঠিক যখন দেখা যায় যে আমার খুব সুন্দরভাবে র্যাপ হয়ে গেল, সেই অংশটা এসে আমরা কেচি দিয়ে এই র্যাপারটা কেটে দেব, যাতে করে আমাদের অপচয়টা না হয়। এখন দেখুন যেভাবে নিয়ে এটাকে আমি আরেকটু সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে নেব, যাতে করে এটা চারপাশে সমান হবে এবং একটু বড় হয়ে যাবে। এগুলো কিন্তু সিদ্ধ করার পরে আবার অনেকটা মোটা হয়ে যাবে, তাই অবশ্যই একটা নির্দিষ্ট সীমা থাকবে যে এটা ঠিক কতটুকু আপনি করতে চান। এখন একটা পাশ ভালোভাবে মুড়িয়ে নিতে হবে আমাদেরকে। দেখুন এভাবে করে একদম টাইট করে ঠিক যে অংশটাই শেষ সেই অংশটাই টাইট করে আগে আমরা মুড়িয়ে নেব। নিয়ে এখানে আমরা একটা শক্ত করে গিট্টু দিয়ে দেব। এটা ঠিক যেভাবে আমরা অন্য যে কোনো জিনিস গিট্টু দেই ঠিক সেভাবে দেখুন শক্ত করে গিট্টু দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আবার একটু এভাবে মুড়িয়ে মুড়িয়ে সমান করে নিচ্ছি। নিয়ে ঠিক অপর পাশও আমি সেম সেই স্টাইলে গিট্টু দিয়ে দেবো। আর প্রথম যে আমি যেটা বানালাম সেটা কিন্তু আপনারা ঠিক এইভাবে করেই আমি আবার র্যাপিং করব, যাতে করে পানি ঢুকে না যায়। পানি যদি ঢুকে যায় তাহলে কিন্তু এটা একদম নষ্ট হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। দেখুন এভাবে করে হয়ে গেল। এভাবে করে ঠিক সবগুলো আমরা বানিয়ে নেব। সবার সুবিধার জন্য আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। সেটা দেখুন র্যাপারটা আমি বিছিয়ে দিয়েছি, ঠিক পরিমাণ মতো আমি এখানে কিমা নিয়ে নিলাম। আর আমি বারবার বলেছি এমনভাবে কিমাটা বসাতে হবে যেন চারপাশে সমান থাকে। এখন এভাবে করে র্যাপারটা ঘুরিয়ে দিয়ে ঠিক শক্ত করে আমি এটাকে আবার দেখুন যে মুড়িয়ে দিচ্ছি। দিয়ে মোড়ানো শেষ হয়ে গেলে শেষ প্রান্তে এসে আমি একটা কেচি দিয়ে র্যাপারটাকে কেটে দেব। এই জিনিসটা কিন্তু আমি বারবার বলছি যে একবার করলে আমরা দীর্ঘদিন পর্যন্ত ডিপ ফ্রিজে এটা আমরা 6 থেকে 7 মাস পর্যন্ত সংরক্ষণ করে আমাদের বিভিন্ন কাজে ইউজ করতে পারবো। এখন এটাকে দেখুন যে এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সমান করে নেব, যাতে করে পুরো রোলটা সুন্দর মতো সমান হয়। আর আবার বলছি যে এটা যখন আমরা সিদ্ধ করব তখন কিন্তু এটা অনেকটা মোটা হয়ে যাবে, এটা কিন্তু চিকেনের নিয়ম। এখন একটা পাশ দেখুন যে মুড়িয়ে নিচ্ছি এভাবে, ঠিক যে অংশটা শেষ হয়েছে, নিয়ে এটা আমরা একটা সুন্দর একটা গিট্টু দিয়ে দেব। এই কাজটা কিন্তু দেখে মনে হচ্ছে যে কঠিন, কিন্তু করবেন যখন তখন দেখবেন যে একেবারে সহজ একটা কাজ। ঠিক আবার এভাবে করে একটু সুন্দর করে নিচ্ছি, নিয়ে আবার এই সেম পাশটা দেখুন যে আমি এভাবে করে মুড়িয়ে দিলাম, দিয়ে এটাকে আমি আবার গিট্টু দিয়ে দিচ্ছি। দেখুন গিট্টুটা অবশ্যই কিন্তু একেবারে ভালো মতো চেপে দেবেন যাতে করে পানি এর মধ্যে না ঢোকে। আর যাদের পলি র্যাপার নেই তারা খুব সহজ বুদ্ধি হচ্ছে বাসায় কিন্তু সবার পরিষ্কার পলিথিন থাকে, সেই পলিথিনটাকে কেটে ঠিক আপনারা এভাবে করে বানিয়ে নেবেন। এভাবে দেখুন যে সবগুলোকে আমি কিন্তু বানিয়ে নিচ্ছি। সবগুলো সসেজ দেখুন আমি বানিয়ে নিয়েছি, এগুলো কিন্তু একেবারে পারফেক্ট একটা সাইজ হয়েছে। এখন চলুন চুলায় চলে যাই, এগুলোকে আমরা বয়েল করব। চুলায় একটা হাঁড়িতে দেখুন যে আমি পানি উঠিয়ে একেবারে গরম করে নিয়েছি। এখন চুলার জালটাকে আমি মাঝারিতে রেখে দেব, দিয়ে আমার সমস্ত সসেসগুলো এখন এর মধ্যে দিয়ে দেব। আর সসেস সিদ্ধ হওয়ার কিন্তু একটা নিয়ম রয়েছে, যখন এটা ওভার কুক করা হয় তখন কিন্তু এটা অনেক বেশি শক্ত হয়ে যায়। তাই এটা একেবারে পারফেক্ট কুকের নিয়ম হচ্ছে এটা 10 থেকে 12 মিনিট, হাইস্ট এটাকে আপনারা 15 মিনিট ধরে বয়েল করবেন। আর অবশ্যই কিন্তু চুলার জাল এই অবস্থায় মাঝারি থাকতে হবে। দেখুন এভাবে দিয়ে আমি এগুলো সবগুলোকে স্পেস করে দেব যাতে করে এরা পুরোটাই গরম পানির মধ্যে ভালো মতো ডুবে থাকতে পারে। এখন ঢেকে এটাকে আমি আগে প্রথমে রেখে দেব 12 মিনিটের জন্য। 12 মিনিট পরে আমি ফিরে এলাম, চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখুন কি সুন্দরভাবে এগুলো একেবারে বয়েল হয়ে গিয়েছে, এত সুন্দর। এগুলো কিন্তু ফুলে দেখুন যে কতটা মোটা হয়ে গিয়েছে। এগুলো সব এভাবে পানি থেকে আগে তুলে আমি স্টেইনারে রেখে নেব, তারপর একটু ঠান্ডা করে আমি এটা খুলে আপনাদেরকে দেখাবো যে এটা কতটা পারফেক্ট হয়েছে। এগুলো একদম সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে এটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এই যে আমরা এখানে গিট্টু দিয়েছিলাম, ঠিক এই গিট্টুটার এখানে আমরা এভাবে একটু কেটে নিচ্ছি, নিয়ে উপরে গিট্টুটা এভাবে ধরলেই কিন্তু এটা সুন্দর মতো খুলে আসছে, দেখেছেন? এবং এটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, একেবারে এটা কারো পক্ষে বোঝার বুদ্ধি নেই যে এটা আপনি ঘরে তৈরি করেছেন এবং এত সহজে। দেখুন এটাকে আমি কেটে দেখাচ্ছি যে এটা ঠিক কতটা পারফেক্ট, দেখেছেন? এটা কিন্তু একেবারে খুবই সুন্দর। এবং ঠিক এইভাবে করে আপনারা এগুলো ঘরে তৈরি করে অসম্ভব সুন্দরভাবে এগুলো সংরক্ষণ করতে পারবেন ডিপ ফ্রিজে, এবং যে কোনো সময় যে কোনো বেকারির জিনিস, যে কোনো আইটেম রান্না করার সময় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর আমার পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।